পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও আর সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গোলাতে শুরু করবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়া সম্ভাবনা সবথেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ে রোগাল্যান্ড প্রদেশে ইস্কান পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টের। রাস্তাটা পাহাড়ি পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়। এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারা কেবল পৃথিবীর শেষ দেখতে পারেন। আপনি যদি কখনো এই জায়গায় যান, যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকি নিয়ে। সে দেশের সরকার আপনাকে কোনো দায়ভার নেবেন না। এর প্রধান কারণ হলো এই জায়গাটা মাটি থেকে উনিশশো বিরাশি ফুট উপরে। বলা হয়ে থাকে, আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গায় এসেই পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়া আর কোনো রাস্তাই নেই। চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। প্রতি বছর কয়েক লক্ষ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গায় আসেন। আর এই কারণেই এটা নরওয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত। উনিশশো সালে সর্বপ্রথম পর্যটন ব্যবস্থা চালু হয়। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যেটা পৃথিবীর শেষ পয়েন্ট বলে মনে করি তা কেবল ওই জায়গায় পৃথিবীর শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে। তারপরও প্রতি বছর প্রায় এক লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে নরওয়ে ঘুরতে যায়। সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।